Hello everyone, welcome back to my another minivlog. তো আজকে হচ্ছে rakhipurnima, আর সকলকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সকল ভাই বোনেদের সম্পর্ক যেন অটুট থাকে। আমি স্নান কমপ্লিট করে পুজোর ঘরে চলে এসেছি আর থালা সাজিয়ে নিয়ে বসে পড়েছি দাদাকে রাখি পরানোর জন্য।
আমার
আমার তো মনে হয় বছরে দুটো দিন এক রাখি আর এক ভাইফোঁটায়, এই দুটো দিন ছাড়া ভাই বোনেদেরকে একসাথে সুন্দর করে দেখাই যায় না। আর অফ ক্যামেরাতে দুজনের সম্পর্ক পুরো টম অ্যান্ড জেরির মতো হয়, আমাদের সম্পর্কটাও তেমন। সত্যি বলতে দাদা আমার থেকে মাত্র দু বছরের বড়, আর তার জন্যই আমাদের দুজনের সম্পর্কটা পুরো বন্ধুত্বের মতনই। কিন্তু তার মানে যে ঝগড়া মারামারি হয় না, এগুলো বলা ভুল, আমাদের মধ্যেও হয়। যাই হোক, দাদাকে রাখি পরিয়ে দিলাম, আর যে রাখিটা দেখলে সেটা কিন্তু আমারই হাতে বানানো। তারপর তো দাদা আমাকে গিফট হিসেবে পাঁচশো এক টাকা দিয়েছে। তারপরে দুপুরে লাঞ্চ করে নিলাম। লাঞ্চে ছিল যে স্পেশাল মেনু, সেটা হচ্ছে পাবদা মাছ। তারপর বিকেলবেলা একটু ফুচকা এনেছিল, খেয়েছিলাম। তারপর তো বিকেলবেলা শানিতা এসেছিলো নেল করানোর জন্য, তারাপীঠ যাচ্ছে, তো তার জন্য নেল করে দিলাম হাতে। দেখো এটা হচ্ছে ফাইনাল লুক, জানিও কেমন লাগছে। আর কি মানে ছটায় বসেছিলাম কাজ করতে, রাত দশটা বেজে গেছে কাজ শেষ করতে করতে, মানে এতই আর কি মারছিলাম। তারপরে আর ডিনার করতে ইচ্ছা করছিল না, তো নর্মালি একটু ম্যাগি করে নিয়েছিলাম। তো আমি ফার্স্ট টাইম এইভাবে ম্যাগি ট্রাই করলাম, ভীষণ ভালো হয়েছিল খেতে। So yeah, that's it for today, tata.